আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Bangla tech369-এর পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকেও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, তা হচ্ছে একটা amplifier circuit dx45m complete Chinese 448 ট্রানজিস্টরের একটি amplifier circuit. এই কমপ্লিট amplifier সার্কিটটি নিয়ে আজকে আলোচনা করব। এমপ্লিফায়ারটির কত ভোল্ট দিতে হবে, এটার নাম্বার কত, এটা কীভাবে কানেকশন দিতে হয়, সকল বিষয়ে আলোচনা করবে এই ভিডিওতে। বিষয়গুলো বুঝতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ থাকবে। আর পাশাপাশি যারা আজকে ইন করলেন এই মুহূর্তে আমার চ্যানেলটিতে, তাদের প্রতি বিশেষ রিকোয়েস্ট, এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। এই সার্কিটের কানেকশন অনেক সহজ। প্রথমেই দেখুন, এখানে এসি 35035 ভোল্ট ইন করতে হবে ঠিক এই জায়গায়, আর আউটপুট স্পিকারের জন্য এখানে কানেকশন দেওয়া আছে, কানেকশনের লাইন দেওয়া আছে, স্টোর এমপ্লিফায়ার এল এবং আর, আর এখান থেকে ইনপুট দিতে হবে। তো এমপ্লিফায়ারটি অনেক সুন্দর, এখানে তেমন কিছু কাজ করার নেই, যেহেতু সব কমপ্লিট করা, কেবল দেওয়া থাকবে, শুধুমাত্র আপনারা করে নেবেন। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে মনো এবং স্টোর দুটো বোর্ডেই কিন্তু একই বোর্ডে, অর্থাৎ দুটো কাজই কিন্তু একই বোর্ড দিয়ে করতে পারবেন। 400 400 800 ওয়াটের স্টোর করতে পারবেন এবং মনো করলে আপনার 800 ওয়াট করতে পারবেন। যেহেতু দুটো সাইড দুই পাশে, সেহেতু সার্কিটটাতে আপনারা 12 ইঞ্চি দুটো স্পিকার 400 400 800 ওয়াট খুব ভালোভাবেই চালাতে পারবেন। খুব সাউন্ড কোয়ালিটি খুব ভালো আসবে। যেহেতু হিটসিনটা খুব ভালো মানের হওয়াতে সার্কিট সহজে গরম হবে না। যদিও এখানে একটা ফ্যান অবশ্যই ব্যবহার করতে হবে, কুলিং ফ্যান, ঠান্ডা রাখার জন্য। বোর্ডটিতে দুটো রিলে দিয়ে এটা প্রোটেকশন হিসাবে দিয়ে দেওয়া হয়েছে, স্পিকার প্রোটেকশন এবং সার্কিট প্রোটেকশন হিসাবে, যার কারণে আপনার সার্কিটটা খুব ভালো থাকবে, অর্থাৎ নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এখানে 1943 5200 চারটে 4 4 8টি লাগানো ট্রানজিস্টর লাগানো হয়েছে, দুই পাশে দুটো ফিউজ দেওয়া আছে সার্কিটটা আরও প্রোটেকশনের জন্য, দুই পাশে দুটো ফিউজ। আর ক্যাপাসিটার সেট এখান যেহেতু দেওয়ার থাকার কারণে আপনাদের আলাদা ক্যাপাসিটার লাগবে না, সুতরাং এই সাইডটুকু আপনার পাওয়ার সাইড শুধু ট্রান্সফরমার থেকে 35035 এখানে ইন করলেই আপনাদের আর এক্সট্রা আর কোনো কাজ থাকবে না, অর্থাৎ আলাদা ক্যাপাসিটার কেনা প্রয়োজন নাই। এই বোর্ড থেকেই আপনার পাওয়ার অটোমেটিকলি ভিতরে ঢুকে যাবে। স্পিকার কানেকশনটা এখানে আমি আপনাদের বলেই দিলাম। আর যেহেতু আলাদা কেবল দেওয়া আছে, সেহেতু আপনাদের এই কেবলগুলো সেহেতু আলাদা, আপনাদের আর কেবলের প্রয়োজন নাই। এই কেবলগুলো জ্যাক আকারে জাস্ট ভিতরে ঢুকাই দিয়েই লাইনগুলো আউট করে দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। এটা নেবেন কীভাবে? এটা নেওয়ার জন্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনের নাম্বার দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অর্ডার করার জন্য নক করে দেবেন বা মেসেজ করে দেবেন, অথবা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড অন্ধসংস্থা মার্কেট, তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। আর এটা প্রাইস এই মুহূর্তে আমরা নিচ্ছি সার্কিটটি 3000 টাকা। এগুলো কয়েকদিন আগেও আমাদের 3200 টাকা সেল করতে হয়েছে। এই মুহূর্তে একটু দাম কম হওয়ার কারণে আমরা 3000 টাকা নিচ্ছি, তবে প্রাইসটা ভেরি করে, সবসময় একরকম থাকে না। তো আপডেট প্রাইস জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ দিয়ে আরও বিস্তারিত জেনে নেবেন। পাশাপাশি এমপ্লিফায়ার তৈরি করার জন্য অন্যান্য যে অ্যাক্সেসরিজগুলো আছে, যেমন ক্যাচিন, বডি, স্পিকার যাবতীয় অ্যাক্সেসরিজ আমাদের এখানে পেয়ে যায়। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।